এটি হচ্ছে নবাব ফয়েজুন্নেসা হাউস, যা লাকসামে অবস্থিত। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নবাব বাড়িটা সম্পূর্ণ ভিডিও করে দেখানোর চেষ্টা করব। এই বাড়ির ভিতরে কিন্তু বহু বছর আগের অনেক পুরনো জিনিস আছে, তো এগুলো দেখার জন্য আমরা বিশ টাকা করে টিকিট কেটে চলে আসছি এই বাড়ির ভিতরে অনেক কিছু দেখার জন্য। তো আপনারা চাইলে কিন্তু এই বাড়ি থেকে ঘুরে যেতে পারেন। আমরা যেহেতু এই বাড়িতে চলে আসছি, তো এই বাড়ির ভিতরে কি কি আছে তো সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এক নজরে দেখিয়ে নিই। তো সবাই আমাদের সাথে থাকুন, let's go.